মেকআপ ইন্ডাস্ট্রিতে যত মেকআপ আর্টিস্ট আছে, কাজ করতে গিয়ে সবাই কিছু না কিছু প্রবলেমের সম্মুখীন হয়, কারণ প্রচুর প্রোডাক্ট আছে, প্রচুর ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, সেই নিয়ে প্রচুর কনফিউশনও থাকে। তো সেই কনফিউশন গুলো তোমাদের যাতে না হয়, আস্তে আস্তে সেগুলোরই ক্লিয়ারেন্স চেষ্টা করছি ক্লিয়ার করার, যাতে তোমাদের কাজ করতে সুবিধা হয় এবং প্রোডাক্ট সম্বন্ধে তোমাদের জ্ঞানটা থাকে। সমস্ত রকম প্রবলেমের মাঝখানে এটাও একটা প্রবলেম যে তোমাদের অনেকের কোশ্চেন থাকে কম্প্যাক্ট এবং Powder কখন ইউজ করব, কম্প্যাক্ট ইউজ করলে কি Powder ইউজ করব না, নাকি Powder ইউজ করলে কম্প্যাক্ট ইউজ করব না, তোমাদের এটাই কোশ্চেন থাকে। এরকম অনেক রকম কলস এবং মেসেজ পাই যে Powder আর কম্প্যাক্ট কখন ইউজ করব। তো আজকের সলিউশন তোমাদের জন্য যে Powder আর কম্প্যাক্ট কখন ইউজ হবে। Powder মানেই কিন্তু খুব লাইট ওয়েট, খুব কিন্তু থিন একটা জিনিস, খুবই পাতলা একটা জিনিস। তো আমরা কিন্তু মেকআপের পরে সেট করব, ফাউন্ডেশনের পরে আমরা সেট করব Powder দিয়ে, কারণ খুবই লাইট ওয়েট হয়। আর কম্প্যাক্ট ইউজ করব আমাদের একদম লাস্টে টাচ আপের জন্য, যখন আমাদের কোনো কারণে মনে হয় যদি ব্লাশার বেশি হয়ে গেছে, হাইলাইটার বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা কম্প্যাক্ট দিয়ে কিন্তু সেটাকে টাচ আপ দিতে পারি। এছাড়াও ফাউন্ডেশনের বেস যদি আপ ডাউন কোনো কিছু হয়ে থাকে, সেক্ষেত্রেও আমরা কম্প্যাক্ট Powder দিয়ে সেটাকে অ্যাডজাস্ট করতে পারি। তাহলে অবশ্যই কিন্তু তোমাদের ফাউন্ডেশনের পরে বেসটাকে সেট করার জন্য ইউজ করতে হবে Powder. মেকআপটাকে অ্যাডজাস্ট করার জন্য এবং মেকআপটাকে ফিনিশিং দেওয়ার জন্য ইউজ করতে হবে কম্প্যাক্ট। আশা করি দুটো প্রোডাক্টেরই প্রোডাক্ট সম্বন্ধে তোমাদের এখন নলেজটা হয়ে গেল, তোমরা কিন্তু এইভাবেই কাজ করবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।